মুখে কি কি খাচ্ছি আজকে বল? পড়ে যাবে ডিমের অমলেট। হ্যাঁ কি কি দেখা দেখা। ও মা, আবার নখ পালিশও পরেছিস, ভাত খাচ্ছিস আজকে? নখ পালিশ পরেছিস, রথের মেলায় যাবি বুঝি? ভাত টাত খেয়ে ডিমের অমলেট দিয়ে তাড়াতাড়ি ভাত খেয়ে ঘুম থেকে উঠে রথের মেলায় যাবি? আচ্ছা তাড়াতাড়ি খেয়ে না, তাড়াতাড়ি খেয়ে না, তাড়াতাড়ি খেয়ে না, তাড়াতাড়ি খেয়ে না।
আরে ভিডিও করছি না, আমি দেখছি এখানটা ধুলো পড়েছে তাই দেখছি, একটু ফুদিয়ে দিয়ে ধুলো পড়েছে। আরে তুই কাঁদছিস না তো? আচ্ছা দেখাচ্ছি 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 দেখা।
এ নন্দু, এ নন্দু, এই দাঁড়া তোকে দিচ্ছি। নন্দু এই দেখ বিঙ্গো এনেছি, খাবি? এই দেখ আছে আছে, আজকে ঠকাইনি, খাবি? এই নে, খেয়ে দেখ, খেয়ে দেখ, খেয়ে দেখ, খেয়ে দেখ। তুমি খাও বাবা, তুমি খাও। ও thank you. এটা আমি খাবো না, এটা বিউটি দিদিকে দিলাম। হ্যাঁ আচ্ছা এই নাও, খাও। মুখে কি কি খাচ্ছি আজকে বল? পড়ে যাবে ডিমের অমলেট। হ্যাঁ কি কি দেখা দেখা। ও মা, আবার নখ পালিশও পরেছিস, ভাত খাচ্ছিস আজকে? নখ পালিশ পরেছিস, রথের মেলায় যাবি বুঝি? ভাত টাত খেয়ে ডিমের অমলেট দিয়ে তাড়াতাড়ি ভাত খেয়ে ঘুম থেকে উঠে রথের মেলায় যাবি? আচ্ছা তাড়াতাড়ি খেয়ে না, তাড়াতাড়ি খেয়ে না, তাড়াতাড়ি খেয়ে না, তাড়াতাড়ি খেয়ে না। এ নন্দু, নন্দু তাকা তাকা, কি করছো? হ্যাঁ
এই সমস্ত রঙগুলো দুদিন পরে আছে, তাই জন্য আমি ভাবলাম এগুলো দিয়ে এগুলো এগিয়ে নিই।
এগুলো এঁকে নেবা? তা কি আঁকছো, কি রং করছো?
আরে এইগুলো ছোটবেলায় আমার আপেল হয়েছে, সেগুলো রং করছি।
ও আচ্ছা, করো করো, সুন্দর করে রং করো। আরে আরে করে কথা বলে, করো। ই বাবা কেমন? হ্যাঁ এই স্প্রাইটের মতোই তো, খা, খেয়ে দেখ, একটু খা। এটা খাবে না আর, এটা একটু খাচ্ছিল, খাবো খাবো করছিল, যেই দিয়েছি আর খাবে না। রে ধর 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 ধর। বাজে বাজে ঠিক আছে, সব কিছু খেতে হয়, ধর। আর খাবি না? আর একটু খা, আর নে, আর একটু নে, ধর ধর, ওই যে পালাচ্ছে দেখো, ধর ধর। নন্দু দুধ মুড়ি।
মা এটা কি? কাঠ বেড়ালি কাঠ বেড়ালি পেয়ারা তুমি খাও, দুধ মুড়ি খাও, বাতাবি লেবু খাও, লাউ,
লাউ, হ্যাঁ বাতাবি লেবু লাউ, বিড়াল বাচ্চা বলো নন্দু, বিড়াল বাচ্চা
বিড়াল বাচ্চা কুকুর ছানা তাও
তাও আরি আমার তোমার সাথে যাও।
আমি আমার তোমার সাথে।
এই কিরে, এই কিরে, দুজনে মিলে দৌড়াদৌড়ি করছিস কেন? এই কিরে, এই দৌড়াচ্ছে কেন? এই কিরে, এই কি আছে? ওই যে ও,
এই মা দেখে ফেলবি।
এই এই খাবি না তুই এখন। এই আমায় দে, এই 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 হাসি দেখো, এই দেখো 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 জিনিস নি, দে দে খাবি না, দে দে। ই বাবা পালালো, দেখো ওই দেখো কি অবস্থা, দেখো পালালো। এই পো পো করে ঘুরছিস কেন? অবস্থা দেখো, ননি একটা স্প্রাইট এনেছে, সেইটার জন্য পো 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 করে ঘুরতেছে, দেখো অবস্থা। হ্যাঁ অবস্থাটা দেখো। ওটা আম্মার জন্য, ওটা আম্মার জন্য।
নিতে পারবি?
ই বাবা, এই আর নিতে পারলো না, রেখে দিল। দেখো অবস্থা, ধুলি ঠান্ডা ভালো।
আমি আর কি এনেছি দাদা?
আর কি এনেছিস দেখ। কি রে, ই বাবা, কি খাচ্ছিস ওটা? কি খাচ্ছিস? এই নন্দু, আম্মাকে দে একটু, আম্মাকে দে। হ্যাঁ
এটা তো আমি আমের রস খাচ্ছি, আম্মা খায় না, তাই না?
আম্মা খায় না? হ্যাঁ আমের রস দিবি না? আমার প্রেশার লো হয়ে গেছে, দে আম্মা, আম্মা আমের রস খাবে, দিবি না? কি অবস্থা, কি খাচ্ছিস রে? কি এটা দেখি, দেখা দেখা। পনির, তাও আবার কাঁচা কাঁচা পনিরগুলো খাচ্ছিস তুই? কই দেখি মুখ দেখা দেখি। তুই ছানাগুলো খেয়ে নিলি, কাঁচা ছানাগুলো কেমন খেতে? যার যার মুখে স্বাদ। ইস ইস ইস, ভালো নন্দু? হ্যাঁ ই বাবা, মুখটা দেখা, মুখটা দেখা। ই
গোপাল ঠাকুর ওপর থেকে চিজ ফেলে রেখেছে।
উমা, ও ননে, we we, এই সেরেছে রে।
তুই
এই মেয়ে তো, এই এই মেয়ে ফেলে রেখেছিল, ও নিয়ে চলে গেল। হলো অবস্থাটা দেখো তোমরা শুধু।
আরে বাস, ই কই রে আমাদের বিউটি কুইন? ও বিউটি কুইন, দেখি একটু মুখখানা। আরে বাবা, জলওয়া फैशन का है ये जलवा, उई जा फैशन का जलवा রে। কই দেখি বিউটি কুইনকে। আরে বাস, বলছি দিদি আপনি কোথায় যাবেন? ও দিদি, এ নন্দু, নন্দু, ও বাবা, ও বাবা, কি খাচ্ছে রে ননে? ও ননিয়া, ননিয়া, বাবা, মুখে কথা নেই, মুখ ভর্তি শোন পাপড়ি দিয়ে আর মুখে কোনো কথা নেই। আর এটা নিয়ে টানাটানি করছে কোনো শোনা, এটা আমার, আমি খাবো। নন্দু কি করছো?
এটা নতুন বই।
নতুন বই? ও বাবা, নতুন বই, নতুন বই তুমি কি করছো? নং করছো? নং কই দেখি মুখখানা দেখি। নতুন বই তুমি নং করছো? খুব সুন্দর, খুব সুন্দর, বাহ, খুব সুন্দর হয়েছে। করো করো করো, সুন্দর হচ্ছে, করো। কই দেখি মুখখানা দেখি, আঁকতে ব্যস্ত, মুখ দেখাতে। কর। ই বাবা, এই কি করছিস এটা? অক্ষয় তৃতীয়ার মিষ্টি এসছে বাড়িতে, কোনটা খাবে সেইটা গণনা করছে, অবস্থা দেখো, গুনছে কোনটা খাবো। আর তিতি, নন্দুর তিতি তো খাওয়াই শুরু করে দিয়েছে না, অবশ্য আমিও দুটো খাওয়া হয়ে গেছে। আইয়া চলে গেল গহ্বরে। এই খাবি না? কোনটা খাবি? ও কোনটা খাবে? তোকে দেবো, এই যে কাঁচকলা দেবো, এই যে কাঁচকলা। এই ওষুধটা খা, ফুচকা খেয়েছিস, ওষুধটা খা। দেখো অবস্থা দেখো, ওষুধ খাওয়ানি, ওষুধটা খা, কি ঝামেলা। নে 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 নে, এই ধরেছি। বাবা এটা কি করছো?
একে জল ঢালছি, ওর খুব গরম লাগছে।
ও চান করাচ্ছ? ঠিক আছে, ভালো করে সুন্দর করে চান করিয়ে ওকে নতুন জামা পরিয়ে দেবা, সুন্দর দেখাবে।
ও নতুন জামা তো ও পরতেই চায় না।
নতুন জামা পরবে না?
না,
তোমার মতো নতুন জামা পরবে না? ও আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
এটা আমার নতুন জামা।
নাচ করছি এটা সব সর্বনাশ।
তো একটা নতুন নাচ শিখেছে, দেখবা?
কই দেখা, কই রে দেখা, দেখো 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 কি নাচের ছিঁড়ি দেখো, বাবা এ নাচের ছিঁড়ি। উড়ি বাস, উড়ি বাস, এফবি বন্ধুরা দেখে খুব খুশি হবে। লালি ই বাবা, নন্দু কি করছিস?
এটা আমার বাবাকে সুন্দর করছি।
বা ফেসিয়াল করছিস না মাথা টিপে দিচ্ছিস? মাথা টিপে দিচ্ছিস?
না, কপাল টিপে দিচ্ছি।
কপাল টিপে দিচ্ছিস? দে আমি টিপে দিই,
না
দে আমি টিপে দিই, সর হাতটা সরা, দি আমি টিপে দিই। দিবি না আমাকে টিপতে? দে আমি সর, হাত সরা, আমি টিপে দিই। হাতটা সরা না, আমি টিপি।